আজকের সকালটা সত্যিই অনেকটাই কুয়াশা ভরা, তো ভীষণ ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় নটা দশ। তো দেখে মনে হচ্ছে না সকালবেলা, মনে হচ্ছে ফুল সকাল, ছটা বাজে, চারিদিকটা কুয়াশায় ভরা। তো সবাইকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। আমি urmila, রোজকার মতো নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন নটা সাত বাজে। সকালবেলাতে কিন্তু আমি লাইভ করছিলাম বলে সকালের এটা তুলে ধরতে পারিনি। প্রচণ্ড কুয়াশা আর তেমনি ঠান্ডা। তো ভাবলাম চলো আজকে আরেকটু ভিডিও করা যাক। চারিদিকটা দেখো কুয়াশায় ভর্তি, কিছু দেখতে পাচ্ছ? ওই যে একটা তাল গাছ আছে ওখানে, দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা, পুরো অন্ধকার অন্ধকার। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছে সবাই, এই যে একটা পাখি উড়ে যাচ্ছে দুটো, ঠান্ডা। এখন সূর্য মামা এই ধারে ওঠে কই দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার। দেখো কিছুই আশেপাশে দেখা যাচ্ছে না, যে পাখিগুলো উড়ে যাচ্ছে হালকা হালকা বোঝা যাচ্ছে। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো তাদের তো অল টাইম সাপোর্ট পাই। তো আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম ওই জমিটাতে যাব, কিন্তু তখন জমিতে সবাই জল দিচ্ছিল, আমি ভিডিও করছি বলে সবাই তাকিয়ে দেখছিল। সেই কারণে ভাবলাম আজকে জমিটাতে কি লাগিয়েছে সেটা একটু দেখে আসি। সকালবেলা এখন কেউ নেই। এই যে পাখিগুলো দেখো, ঠান্ডাতে পাখিগুলো সব এক জায়গায় বসে রয়েছে। এই যে খুব সুন্দর লাগে পাখিগুলোকে। কি লাগিয়েছে সেটাই দেখব। সর্ষে বুনেছে বলেছিলাম, আমাদের এই সামনেটা তো সর্ষে বোনে, কিন্তু বোনেনি। হুম, এই দেখো সর্ষের জমি, সর্ষের জমি। এই জমিটাতে কালকে জল দিয়েছে, ওইটাই বলছিলাম যে দেখতে যাব দেখতে যাবো। আর এইখানে ওই ধারে একটা পুকুর রয়েছে বড়, হ্যাঁ পুরো জঙ্গল দেখা যাচ্ছে না। এই দেখো, এটা অনেক সর্ষেটা লেট বুনেছে, কেবল জাস্ট বেরিয়েছে। ওই দিকটা কি লাগিয়েছে জানি না, ওইদিকে আর যাব না, খুব ঠান্ডা। তো এখন প্রায় প্রত্যেকটা সর্ষে জমিতে সর্ষে ফুল ফুটে গেছে। তো এখনও এই জমিটাতে এই কেবল জল দিয়েছে, ধান কাটার পরে সর্ষে বুনেছে, তো একটু লেট হবে, সেরকম সর্ষে হবে না, হালকা হালকা হবে। আর এই যে বিশাল বড় একটা টাওয়ার, ওই কারণে আমার টাওয়ারের সমস্যা হয় না। তো চলো এবার বাড়ি চলে যাই।
বাড়ি চলে যাই। কালকে বলেছিলাম ওই জমিটাতে যাব, তো বাড়ি থেকে আসছিলাম, তো বকগুলো বসেছিল, খুব সুন্দর দেখাচ্ছিল। ভাবলাম ওই ভিডিওতেই জমিটা দেখাবো। তো জমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জল দিচ্ছিলো, তো তো ওরা ভাবছে ফোনটা নিয়ে কি করছে কি করছে, ওই কারণে কালকে আর লজ্জা লাগছিলো তুলিনি, আজকে পুরোটা তুললাম। ওই জমিটাতে সর্ষে লাগিয়েছে। আর দেখো আজকে এত কুয়াশা, চারিদিকটা অন্ধকার, প্রচণ্ড অন্ধকার, আর ঠান্ডাতে এখনও কোনো কাজ করিনি। তো ভিডিওটা বেশি লম্বা করব না, এর সাথে আর একটু কিছু অ্যাড হবে পরে, তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো ভিডিওটা। চলো আর একটা জিনিস দেখাই, এই যে জবা ফুল, কি সুন্দর লাগছে দেখো। এই যে এই ওপরে আর একটা আছে, এখন শীত পড়ে গেছে ওই কারণে জবা ফুলটা ঠিকঠাক ফোটে না। তো আজকে যেহেতু কুয়াশা ওই কারণে এখনও ফুলগুলো তোলেনি, নইলে আমি লাইভ শেষ করার পরে ফুলগুলো আর থাকে না, ওরা তুলে নেয়। তো আজকে ফাইনালি অনেক দিন পর জবা ফুলগুলো তুলতে পারলাম। দেখো কী সুন্দর লাগছে, দেখো ক্যামেরাতে না একটু আলাদা রকমই আসে। হ্যাঁ, এটা একটু পিঙ্ক আর রেড মিক্সড আসছে, কিন্তু পুরো রেড। হ্যাঁ, তো কী সুন্দর লাগছে। ফুল তো সবসময়তেই সুন্দর, যে কোনো ফুল। এগুলো গরমকালে আর একটু বড় বড় হয়, এখন শীত ওই কারণে বেশি বড় ফোটে না। আচ্ছা ওই দিকটাই আছে, ওই দিকটাতেও একটু দেখাই। হ্যাঁ, হুম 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 এই যে আরেকটা, এই যে ছিটিং পাড়া, এটা আবার বেশি ফোটেনি। হ্যাঁ, এটা ছোট হয়েই আছে। আর এই দেখো আর একটা, ওই আর একটা, আর ওই যে ওপরে আছে এগুলো তো আবার ফোটেই নি ঠিকঠাক। ওই যে ওইটা ফোটেনি, এইটা ফোটেনি। আর এই ফুলগুলোর নাম জানি না, কি নাম জানি না। এই দেখো এই একটা ফুল, এই যে, এগুলোর নাম জানি না কিন্তু আমি। এই যে, এই যে এইটা বেশি ভালো লাগছে এখান থেকে নিয়ে। হ্যাঁ দেখো কী সুন্দর লাগছে। আর এইটা কুড়ি হয়েই থেকে গেছে, এ ফোটেনি, এটাও ভালো করে ফোটেনি। এই ফুলটার নামটা যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমি না ঠিক জানি না এই ফুলটার নাম কি। এই যে, এই যে দেখো, হুম, তো এই যে বেশ ভালোই লাগে। আসলে কি বলতো, শীতকালে সব ফুলই কম ফোটে, ওই কারণে ফুলের ভিডিও এখন খুব কমই দিই। এই যে আর একটা ফুল, এ কি সুন্দর লাগছে দেখেছো, অসাধারণ লাগে।
পুরো যখন ধান থাকে তখন কিন্তু ভিডিও করা হয় না, এখন দেখো ভিডিও করা হচ্ছে। যাচ্ছি একটা গাছ দেখাবো, তো তোমরা দেখো। এই দেখো টমেটো গাছ, দুটো টমেটো হয়েছে। আর এই দেখো পোকায় খেয়ে দিয়েছে, হ্যাঁ দুটো না তিনটা আছে। আর এই টমেটো গাছটা, টমেটো গাছে না অনেক ফুল এসেছিলো, অনেকটা বড় ছিল, কিন্তু ওই যে এই যে নতুন করে সব মাটি দেওয়া হয়েছে না, এই যে সব মাটি দেওয়া হয়েছে, চাপা পড়ে গেছিলো, কোনো রকম একে তুলে তো নিজে হাতে গাছ লাগানোর পর সেই গাছে ফল হলে যেন তো ভীষণ ভালো লাগে, একটা আনন্দ লাগে বা খুব নিজের ভালোই লাগে। খাওয়াটা বড় কথা নয়, দেখে ভীষণ শান্তি লাগে। তো এই যে টমেটো গাছে কত সুন্দর টমেটো ধরেছে, প্রতিবার হয়, হ্যাঁ অনেক হয়। আমার বাড়িতে টমেটো হয়, লঙ্কা হয়, হয় অনেক কিছুই হয়। তো দেখো কি সুন্দর লাগছে, একদম হাইজেনিক, কোনো সার নেই, কিছু নাই, কেমিক্যাল নেই, কিছু না। এর টেস্টটা কিন্তু আলাদা হয় আর কালারটাও অসাধারণ হয় যখন পাকবে। লঙ্কা, আমি বাড়িতে ছিলাম না, লঙ্কাগুলোকে এসব তুলে নিয়ে চলে গেছে। এই যে কালো কালো লঙ্কা, হ্যাঁ এই লঙ্কাগুলো একসাথে অনেকগুলো হয়, মানে থোকা থোকা লঙ্কা হয়। আর এই দেখো একটা পাকা লঙ্কা পেকে গেছে। এই যে লঙ্কা গাছগুলো পুরো। আর এই যে একটা ছোট করলা গাছ হয়েছে, এটাকে ওই গ্রিলে তুলবো, কিন্তু কদিন ধরে বাড়িতে ছিলাম না তো তোলা হয়নি। এই যে করলা গাছ। আর একটা লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছটাতে খুব বেশি লঙ্কা হতো। এই যে একদম বাংকারের তলায়, গাছটাতে জল পাইনি বলে না কেমন হলুদ হলুদ হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিও অল্প একটু ভালো লাগে তোমাদের মন্তব্য রেখে যাবে আমার ভিডিওতে, অবশ্যই পাশে থাকার চেষ্টা করব, সবাই পাশে থেকো। Thank you.